অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা লালুর মড়া পড়ানো আমাদের শহরে তখন শীত পড়েছে হঠাৎ কলেরা দেখা দিলে তখনকার দিনে ওলা ওঠার নামে মানুষ ভয়ে হতজ্ঞান হতো কারো কলেরা হয়েছে শুনতে পেলে সে পাড়ায় মানুষ থাকতো না মারা গেলে দাহ করার লোক মেলা দুর্ঘট হতো কিন্তু সে দুর্দিনেও আমাদের ওখানে একজন ছিলেন যার কখনো আপত্তি ছিল না গোপাল খুঁড়ো তার নাম জীবনের ব্রত ছিল মরা পড়ানো কারও অসুখ শক্ত হয়ে উঠলে তিনি ডাক্তারের কাছে প্রত্যহ সংবাদ নিতেন আশা নেই শুনলে খালি গায়ে গামছা কাঁধে তিন ঘন তিনি ঘন্টা দুই পূর্বেই সেখানে গিয়ে উপস্থিত হতেন আমরা জোন কয়েক ছিলাম তার চেলা মুখ ভার করে বলে যেতেন ওরে আজ রাত্রিটা একটু সতর্ক থাকিস ডাকলে যেন সাড়া পাই রাজদারে দ্বারে চ শ্মশানে বাক্য মনে আছে তো আগে আছে বই কি আপনি ডাক দিলেই গামছা সমেত বেরিয়ে পড়ব বেশ বেশ এই তো চাই এর চেয়ে পুণ্যকর্ম সংসারে নেই আমাদের দলের মধ্যে ছিল লালুও একজন ঠিকাদারির কাজে বাইরে না গেলে সে কখনো না বলতো না সেদিন সন্ধ্যাবেলা বিষণ্ন মুখে হুড়ো এসে বললেন পণ্ডিতের পরিবারটা বুঝি রক্ষে পেল পেলে না সবাই চমকে উঠলাম অতি গরিব বিষ্ণু ভট্টাচার্যের কাছে বাংলা স্কুলে আমরা ছেলেবেলায় পড়েছিলাম নিজে যে চির রুগ্ন এবং চিরদিন স্ত্রীর প্রতি একান্ত নির্ভরশীল জগতে আপনার বলতে কেউ নেই তার মতো নিরীহ অসহায় মানুষ সংসারে আমি দেখিনি রাত্রি আন্দাজ আটটা দড়ির খাটের বিছানা সমেত পণ্ডিত গৃহিণীকে আমরা ঘর থেকে উঠানে নামালাম পণ্ডিত মশাই ফ্যালফ্যাল করে চেয়ে রইলেন সংসারে কোনো কিছুর সঙ্গে সে চাহনির তুলনা হয় না এবং সে একবার দেখলে সারা জীবনে ভোলা যায় না মৃতদেহ তোলার তোলবার সময় পণ্ডিত মশাই আস্তে আস্তে বললেন আমি সঙ্গে না গেলে মুখাগ্নি কি হবে কেউ কিছু বলবার আগে লালু বলে উঠল ও কাজটা আমি করব পণ্ডিত মশাই আমি আপনি আমাদের গুরু সেই সম্পর্কে উনি আমাদের মা আমরা সবাই জানতাম শ্মশানে হেঁটে যাওয়া তার পক্ষে অসম্ভব বাংলা স্কুল মিনিট পাঁচেকের পথ হাঁপাতে হাঁপাতে সেটুকু আসতেও তার আধ ঘন্টার বেশি সময় লাগত পণ্ডিত মশাই একটু চুপ করে থেকে বললেন নিয়ে যাবার সময় ওর মাথায় একটু সিঁদুর পরিয়ে দিবিনে লালু আলু নিশ্চয়ই দেবো পণ্ডিত মশাই নিশ্চয়ই দেব বলে এক লাফে সে ঘরে ঢুকে কৌটো বার করে আনলে এবং যত সিঁদুর ছিল সমস্তটা মাথায় ঢেলে দিলে হরিবল দিয়ে আমরা গৃহ হতে গৃহিণীর মৃতদেহ চিরদিনের মতন বার করে নিয়ে এলাম পণ্ডিত মশাই খোলা দোরের চৌকাঠে হাত দিয়ে তেমনি চুপ করে দাঁড়িয়ে রইলেন গঙ্গার তীরে শ্মশান অনেক দূর প্রায় ক্রোশ তিনেক সেখানে পৌঁছে যখন আমরা শবন আমালাম তখন রাত দুটো লালু খাট ছুঁয়ে মাটিতে পা ছড়িয়ে বসল কেউ কেউ যেখানে সেখানে শান্তিতে চিদ হয়ে শুয়ে পড়ল শুক্লা দ্বাদশীর পরিস্ফুট জ্যোৎস্নায় বালুময় বহুদূর বিস্তৃত শ্মশান অত্যন্ত জনহীন গঙ্গার ওপার থেকে কনকনে উত্তরে হাওয়া জলে ঢেউ উঠেছে তার কোনো কোনোটা লালুর পায়ের প্রায় নিচে পর্যন্ত আছাড় খেয়ে খেয়ে পড়ছে শহর থেকে গরুর গাড়িতে পোড়াবার কাঠ আসে কি জানি সে কতক্ষণে পৌঁছবে আতক্রোশ দূরে পথের ধারে ডোমদের বাড়ি আসার সময় আমরা তাদের হাঁক দিয়ে এসেছি তাদের আসতেই বা না জানি কত দেরি সহসা গঙ্গার ওপারে দিগন্তে একটা গাঢ় কালো মেঘ উঠে প্রবল উত্তরে হাওয়ায় হু হু করে সেটা এপারে ছুটে আসতে লাগল গোপাল খুঁড়ো সভয়ে বললেন লক্ষণ ভালো ঠেকছে না রে বৃষ্টি হতে পারে এই শীতে বিশ জলে ভিজলে আর রক্ষা থাকবে না কাছে আশ্রয় কোথাও নেই একটা বড় গাছ পর্যন্ত না কতকটা দূরে ঠাকুরবাড়ির আমবাগানে মালিদের ঘর আছে বটে কিন্তু অতখানি ছোটা তো সহজ নয় দেখতে দেখতে আকাশ গেল ছে চাঁদের আলো ডুবল অন্ধকারে ওপার থেকে বৃষ্টি ধারায় সোঁ শব্দ এলো কানে ক্রমশ সেটা নিকটতর হয়ে উঠল আগাম দুদশ ফোঁটা সকলের গায়ে এসে পড়ল তীরের মতো কি করি কি করি ভাবতে ভাবতেই ধারায় বৃষ্টি নেমে এলো মরা রইল পড়ে প্রাণ বাঁচাতে কে যে কোথায় ছুট দিলে তার ঠিক ঠিকানা নেই জল থামলে ঘণ্টাখানেক পরে একে একে সবাই ফিরে এলাম মেঘ গেছে কেটে চাঁদের আলো ফুটছে দিনের মতো ইতিমধ্যে গরুর গাড়ি এসে পৌঁছেছে গাঢ়য়ান কাঠ এবং শবদাহের অন্যান্য উপকরণ নামিয়ে দিয়ে ফিরে যাবার উদ্যোগ করছে কিন্তু ডোমদের দেখা নেই গোপাল খুঁড়ো বললেন ও ব্যাটারা ওই রকম শীতে ঘর থেকে বেরুতে যায় না মনি বললে কিন্তু লালু এখনো ফিরল না কেন সে যে বলেছিল মুখে আগুন দেবে ভয়ে বাড়ি পালালো না তো খুড়ো লালুর উদ্দেশ্যে রাগ করে বললেন ওটা ওই রকম যদি এতই ভয় মরা ছুঁয়ে বসতে গেলি কেন আমি হলে বজ্রাঘাত হলেও মরা ছেড়ে যেতাম না ছেড়ে গেলে কী হয় খুঁড়ো কী হয় কত কী শ্মশান ভূমি কি না শ্মশানে একলা বসে থাকতে আপনার ভয় করতো না ভয় আমার অন্তত হাজারটা মরা পুড়িয়েছি জানিস এর পরে মণি আর কথা কইতে পারলে না কারণ সত্যই খুঁড়োর গর্ভ করা সাজি। শ্মশানে গোটা দুই কোদাল পড়েছিল খুঁড়ো তার একটা তুলে নিয়ে বললেন আমি চুলোটা কেটে ফেলি তোরা হাতাহাতি করে কাঠগুলো নিচে নামিয়ে ফেল খুঁড়ো চুলো কাটছেন আমরা কাঠ নামিয়ে আনছি নরু বললে আচ্ছা মরাটা ফুলে যেন দুগুণ হয়েছে না খুঁড়ো কোনো দিকে না তাকিয়ে জবাব দিলেন ফুলবে না লেপ কাঁথা সব জলে ভিজেছে যে কিন্তু তুলো ভিজলে তো চুপসে ছোট হয়ে যাবে খুঁড়ো ফুলবে না তো খুঁড়ো রাগ করে উঠলেন তোর ভারী বুদ্ধি যা করছিস কর প্রায় শেষ হয়ে এলো নরুর দৃষ্টি ছিল বরাবর খাটের প্রতি হঠাৎ সে থমকে দাঁড়িয়ে বললে খুঁড়ো মরা যেন নড়ে উঠল খুঁড়োর হাতের কাজ শেষ হয়েছিল কোদালটা ছুঁড়ে ফেলে দিয়ে বললেন তোর মতো ভিতু মানুষ আমি কক্ষণ তো দেখিনি নরু তুই আসিস কেন এসব কাজে যা বাকি কাঠগুলো আন আমি চিতাটা সাজিয়ে ফেলি গাধা কোথাকার আবার মিনিট দুই গেল এবার মণি হঠাৎ চমকে উঠে পাঁচ সাত পা পিছিয়ে দাঁড়িয়ে সভয় বললে না খুঁড়ো গতিক ভালো ঠেকছে না সত্যই মরাটা যেন নড়ে উঠল খুঁড়ো এবার হা হা করে হেসে ফেললেন ছোড়ার দল তোরা ভয় দেখাবি আমাকে যে হাজারের ওপর মরা পুড়িয়েছে তাকেই নরু বললে ওই দেখুন আবার নড়ছে খুড়ো বললেন হ্যাঁ নড়ছে ভূ তোকে খাবে বলে মুখের কথাটা তার শেষ হলো না অকস্মাত লেপ কাঁথা জড়ানো মরা হাঁটু গেড়ে খাটের ওপর বসে ভয়ঙ্কর বিশ্রী গো গোনা গলায় চেঁচিয়ে উঠল না না নরুকে না গোপালকে খাব ওরে বাবা রে আমরা সবাই মারলাম উর্ধ্বশ্বাসে দৌড় গোপাল খুঁড়োর সমুখে ছিল কাটের স্তূপ তিনি উপরের দিকে আমাদের পিছনে ছুটতে না পেরে ঝাঁপিয়ে গিয়ে পড়লেন গঙ্গার জলে সেই কনকনে ঠান্ডা এক বুক জলে দাঁড়িয়ে চেঁচাতে লাগলেন বাবা গো গেছি গো ভূতে খেয়ে ফেললে গো রাম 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 এদিকে সেই ভূত তখন মুখের ঢাকনা ফেলে দিয়ে চেঁচাতে লাগলো ওরে নির্মল ওরে মনি ওরে নড়ু রে আমি লালু ফিরে ফিরে আয় আয় লালুর কণ্ঠস্বর আমাদের কানে পৌঁছল নিজেদের নির্বুদ্ধিতায় অত্যন্ত লজ্জা পেয়ে সবাই ফিরে এলাম গোপাল খুঁড়ো শীতে কাঁপতে কাঁপতে টাঙায় উঠলেন লালু তার পায়ে ধুলো নিয়ে সজ্জলে বললে সবাই জলের ভয়ে পালালো কিন্তু আমি মরা ছেড়ে যেতে পারলাম না তাই লেপের মধ্যে গিয়ে ঢুকে পড়েছিলাম খুঁড়ো বললেন বেশ করেছিলে বাবা খাসা বুদ্ধি করেছিলে এখন যাও ভালো করে গঙ্গা মাটি মেখে চান করোগে এমন শয়তান ছেলে আমি আমার জন্মে দেখিনি তিনি কিন্তু মনে মনে তাকে ক্ষমা করলেন বুঝলেন এত বড় ভয় শূন্যতা তার পক্ষেও অসম্ভব এই রাতে একাকি শ্মশানে কলেরার মরা কলেরার আর বিছানা এসব সে গ্রাহ্যই করল না মুখে আগুন দেবার কথায় খুঁড়ো আপত্তি করলেন না সে হবে না ওর মা শুনতে পেলে আর আমার মুখ দেখবেন না শবদাহ সমাধা হল আমরা গঙ্গায় স্নান সেরে যখন বাড়ি ফিরলাম তখন সেইমাত্র সূর্যোদয় হয়েছে